এ কি দেখলাম আমি ধ্যানে? যা দেখলাম সে কি আমার ভবিষ্যৎ? হারিয়ে যাব আমি প্রভুর জীবন থেকে।
সতী, কোথায় হারিয়ে গিয়েছিলে? আমার উপস্থিতি তুমি টের পাওনি? যজ্ঞসভায় যাব, বিদায় দেবে না আমায়?
বিদায়? বিদায়ের কথা কেন প্রভু?
তোমার স্মরণে নেই? আজ প্রভাসে বিরাট যজ্ঞ সভা। সপ্তর্ষিরা এসে আমন্ত্রণ জানিয়ে গিয়েছেন আমার সন্তান সহ আমাকে।
যজ্ঞ সভা তোমার সেখানে না গেলেই নয় প্রভু।
এ তুমি কি বলছো সতী? তারা আমাকে যজ্ঞেশ্বর করেছেন, আমি সেখানে যাব না?
ক্ষমা করবেন প্রভু, সত্যি তো যজ্ঞেশ্বর না গেলে যজ্ঞ সম্পূর্ণ হয় না। আসলে আজ তোমাকে যেতে দিতে মন সায় দিচ্ছে না, কেমন ভয় করছে আমার।
অমূলক ভয়কে মনে জায়গা দিও না সতী। আমি লক্ষ্য করছি তোমার পিতা আসার পর থেকে তুমি মাঝে মধ্যেই কেন যেন আনমনা হয়ে পড়ছ। তোমার পিতার ব্যবহার তোমাকে কষ্ট দিচ্ছে, তাই না?
কিন্তু তোমার কষ্ট যে আমাকে কষ্ট দিচ্ছে সতী, এমন কষ্ট পেও না। দেখবে সব কষ্টের শেষে একদিন সুখের দিন আসে।
তবে আমার কেন বারে বারে মনে হচ্ছে যে তোমার সঙ্গে আমার সুখের সময়কাল শেষ হয়ে আসছে কালেশ্বর।
এ কথা তোমার মুখে মানায় না শিবানী। আমরা দুজনে দুজনের হাতে হাত রেখে অঙ্গীকার করেছি, যুগ যুগান্ত ধরে একই সঙ্গে আমরা পথ চলব।
সে পথ চলার সতী হয়তো থাকবে না তোমার সঙ্গে। পথ শেষ হওয়ার আগেই কোনো চোরা বাঁকে হারিয়ে যাবে প্রভু।
প্রণাম বিরিঞ্চি দেব।
এ কি, চিন্তামণির কপালে চিন্তার ভাঁজ?
চিন্তার কি যথেষ্ট কারণ নেই দেবব্রহ্মা? আজকের যজ্ঞে মুখোমুখি সাক্ষাৎ হচ্ছে মহেশ্বরের আর দক্ষরাজের। মহেশ্বরকে নিয়ে আমার বিন্দুমাত্র দুশ্চিন্তার কারণ নেই, কিন্তু আপনার পুত্র, আমার ভক্ত দক্ষরাজ,
আমন্ত্রিত একজন অতিথি হয়ে সেখানে যাবে দক্ষ। সে নিশ্চয়ই তার মর্যাদার উল্লঙ্ঘন করবে না।
ক্রোধ, অহং আর বিরাগ ভজনের ওপর ঘৃণা দ্বারা চালিত হয় সে। সদাশিবকে সামনে দেখলেই তার সমস্ত শুভবুদ্ধির বিনাশ ঘটায় সে নিজে। আজ যদি সেরকম কিছু সে ঘটায়?
জানি না এই দ্বৈরথ কত যুগ যুগান্ত ধরে চলবে, কবে যে শেষ হবে।
সেই দিন শেষ হবে যেদিন দক্ষরাজের মাথা থাকবে মহাকালের পদতলে। তবে সেই সময় আর এই সময়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এক মহাপ্রলয়।
এই যে আমাকে দেখো তো একটু ভালো করে, সব ঠিকঠাক আছে কিনা, কেমন লাগছে আমাকে? হ্যাঁ, কি হলো, হাসছো কেন? পিতার সঙ্গে যজ্ঞ সভায় যাচ্ছি, একটু ঠিকঠাক থাকতে হবে না?
আরে অসাধারণ লাগছে। এই নন্দী, তুমি বলো তো কার মতো লাগছে?
ওই যে গাছে গাছে বসে থাকে না, এ ডাল থেকে ওই ডালে হুপ হুপ করে লাফিয়ে বেড়ায়, একেবারে তো সেই রকম। হ্যাঁ, তবে তবে ল্যাজটা শুধু নেই, এই আর কি।
কি, তার মানে ঘুরিয়ে আমাকে বাঁদর বললে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই নন্দী,
থামো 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 থামো, পিতা আসছেন, পিতা আসছেন।
তোমরা সবাই
প্রস্তুত পিতা।
যাবার আগে তোমাদের সকলকে একটা কথা স্মরণে রাখতে বলি। তোমরা যেখানে যাচ্ছ সেটা হলো বিশ্ব স্রষ্টাদের যজ্ঞসভা। তোমরা এমন কিছু করো না যাতে
পিতা, আমরা আপনার বা আমাদের মর্যাদার কোনো হানি করব না। তবে তবে কেউ যদি আমাদের পিতাকে সামান্যতম দুর্ব্যবহার দেখায় তবে
কেউ কিছু বলবে না।
আজ আবার পিতার সঙ্গে প্রভুর সাক্ষাৎ হবে, জানি না কি হবে।
সতী, তুমি কি আমাকে কিছু বলতে চাও যা তুমি বলতে পারছো না?
অন্তর্যামী কি আমার মনের আশঙ্কা বুঝতে পারছেন?
বলো সতী, নিঃসংকোচে বলো, কি বলতে চাও?
স্বামী, তুমি যজ্ঞেশ্বর, যজ্ঞের নিয়ম তুমি ভালো করেই জানো। যদি সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা বা মানে আমি বলছিলাম প্রভু, তোমার কারণে যেন যজ্ঞসভার মর্যাদার হানি না হয়, আর যদি কেউ কোনো কারণে ক্রোধ প্রকাশও করেন তবু তুমি।
বুঝেছি সতী, আমি শান্ত থাকব। তোমার শ্রীমুখ মনে মনে স্মরণ করে আমি শান্ত থাকব, কথা দিলাম।
চলো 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 পাল্টাই।